আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে m-son নাকের স্প্রে। m-son নাকের স্প্রে কেন ব্যবহার করা হয়, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। m-son নাকের স্প্রে এর জেনারিক নাম বা গ্রুপের নাম হচ্ছে মোমেটাসন ফিউরয়েড। m-son নাকের স্প্রের দাম দুইশো পঞ্চাশ টাকা। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড m-son নাকের স্প্রে বাজারজাত করে থাকে। এখন আমরা জানব m-son নাকের স্প্রে কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। এই স্প্রেটি সিজনাল ও পেরিয়াল অ্যালার্জি জনিত নাকের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন নাকের মাংস বৃদ্ধি, নাকের পলিপাস, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, নাক খসখসে হওয়া, নাকের চুলকানি, হাঁচি, কাশি এইসব রোগের কারণে এই স্প্রেটি ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা বা ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে নাকের প্রতি ছিদ্রে দুইটি করে স্প্রে দিনে একবার, নাকের পলিপাসের ক্ষেত্রে নাকের প্রতি ছিদ্রে দুইটি করে স্প্রে দিনে দুইবার, দুই থেকে এগারো বছরের রোগীদের ক্ষেত্রে নাকের প্রতি ছিদ্রে একটি করে স্প্রে দিনে একবার। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই স্প্রে ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। m-son নাকের স্প্রের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু, যেমন মাথা ব্যথা, ভাইরাল সংক্রমণ, স্বরভঙ্গ, নাসিভঙ্গ এইসব পার্শ্ব প্রতিক্রিয়া এই স্প্রেটি ব্যবহারের ফলে হয়ে থাকে। এই স্প্রেটি ব্যবহারের ফলে চোখের কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।